তো গাইস ফাইনালি অফিসিয়ালি ভাবে তোমরা একটা ম্যাজিক একদমই ফ্রিতে পাবে। কবে পাবে, কিভাবে পাবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো ডিরেক্ট আঙ্গিকে চলে আসতে আমাদের সামনে লিকের অ্যাকর্ডিং আপডেট, সেটা কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে জানার সঙ্গে সঙ্গে জানাই দিতে চলেছি। শুধুমাত্র এই ব্যাপারটাই না, তার পাশাপাশি OB45 update আসতে চলেছে। এই আপডেটের পরবর্তীতে আমাদের গেমের ভিতরে কিছু হিডেন আপডেট আসতে চলেছে। সেই হিডেন আপডেটের ব্যাপারগুলো ফাইনালি আজকে চলে আসছে, যেখানে সেটাও তোমাদেরকে জানাই দেবো। এবং আপকামিং সাথে রয়েছে অনেকগুলো ইভেন্ট আসতে চলেছে, সেই ব্যাপারগুলো তো থাকবেই। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন আপডেট তোমাদেরকে যদি সবার আগে জানিয়ে দিতে চলেছে, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে জাস্ট একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমার প্রত্যেক একটা করে লাইক করে দেবে। আর আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি 4.5K। আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে তাহলে এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকের ভিডিও লাইক এম পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি মেম্বারশিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি মেম্বারশিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্টসে লিখতে হবে, তাহলে তুমি গিভওয়ের উইনারটা হতে পারো। আর একই কথা তোমাদেরকে কালকে ভিডিওতে বলছিলাম এবং কি কালকে ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দেওয়ার যদি কথা বলছি, ফাইনালি একজনকে দিয়েও দিচ্ছে। আর যাকে দিচ্ছি তার ভিডিও তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতে একজনকে একটা উইকলি মেম্বারশিপ দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করে দিতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে বেশি বেশি করে শেয়ার করো, বাস তাহলে কিন্তু গিভের উইনারটা তুমি নিজেও হতে পারবে। শুরুতেই তোমাদেরকে OB44 আপডেটের ব্যাপারগুলো জানাই দেবো, নাকি তার আগে তোমাদেরকে ইভেন্টের ব্যাপারগুলো জানিয়ে দেবো? তো যাই হোক, আমি তোমাদেরকে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল সব আপডেট বলে দিচ্ছি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি OB44 আপডেটের পরবর্তীতে কোন কোন জিনিস চেঞ্জেস হবে। তো শুরুতেই তোমাদেরকে বলে দিই কোন কোন ইমোটগুলো চেঞ্জেস হবে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ অনেকগুলা ইমোট রে ভাই, এগুলা তোমাদেরকে যদি এক এক করে ভিডিও আঙ্গিকে দেখাই যাইতাম সেক্ষেত্রে অনেক টাইম লেগে যেত, যেখানে সবগুলো তোমাদেরকে একসঙ্গে দেখাই দিলাম, তোমরা ভিডিওটা স্টপ করে সবগুলো দেখে নিও ভাই, অনেক ভাই মারাত্মক মারাত্মক ইমোটগুলো আসবে আর কি। তো যাই হোক, আমি তোমাদেরকে তার পাশাপাশি ভেহিকেলের যেগুলো স্ক্রিন আসবে না, গানের স্ক্রিন এবং কি প্যানের স্ক্রিন বা আগারা বাগারা সেগুলো দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যতগুলো জিনিস এগুলো কিন্তু এবার নতুনভাবে আসবে, যার মধ্যে অনেক জিনিস তোমরা ফ্রিতে পাবে, এটা তোমরা 100% শিওর থাকো। তার পাশাপাশি দেখতে পাচ্ছ আরো অনেকগুলো জিনিস, বলতে গেলে একটা ওবি আপডেটে তো ভাই একটা দুইটা জিনিস আসে না, অনেকগুলো জিনিস চেঞ্জেস হয়, যার কারণে কিন্তু এবারও আমাদের ভেহিকেলের মধ্যে অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে, সেগুলো তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি গ্লুয়ালের মধ্যে কোন কোন চেঞ্জ হবে সেগুলো তোমাদেরকে এক ঝলকে দেখাই দেয়। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এই সব গ্লুয়ালের স্ক্রিনগুলো কিন্তু আসতে চলেছে, যার মধ্যে কিন্তু আমাদের 7-এর উপর ভিত্তি করে যে তোমরা দেখতে পাচ্ছ গ্লুয়ালের স্ক্রিনটা, এটা কিন্তু আমাদেরকে ফ্রিতে দেওয়ার চান্সেস আছে 7 অ্যানিভার্সারি ইভেন্টের সময়। আর 7 অ্যানিভার্সারি যেহেতু কথা উঠলোই, সেহেতু 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে কিন্তু এবার আমাদের আসতে চলেছে নতুন কিছু স্পেশাল আমাদের আপডেট, যে আপডেটগুলো হলো আমাদের গেমের ভিতরে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা পোস্টার, এই পোস্টারে তোমাদেরকে ক্যারেক্টারের ব্যাপারে এবং কি আমাদের কিন্তু নতুন যে FPP নামে যে মুডটা আসছে সেই ব্যাপারে কিন্তু তোমাদেরকে কালকে ভিডিওতে বলছিলাম, এবং কি নিচের দুইটা অপশনের ব্যাপারে তোমাদেরকে বলতে পারি নাই, একটা হলো 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, আরেকটা হলো হাওয়ায় উড়া গাড়ির উপর ভিত্তি করে। তো যাই হোক, আমি দুইটা আপডেটে তোমাদেরকে এবার সিরিয়াল বাই সিরিয়াল বলে দিই। শুরুতেই তোমাদেরকে হাওয়ায় উড়া গাড়ির ব্যাপারটা বলে দিই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ এবার কিন্তু আমাদের গেমের ভিতরে এরকম নতুন একটা গাড়ি দেখতে পাবো, যে গাড়িটাতে উঠার মাধ্যমে কিন্তু আমরা আকাশে উঠতে পাবো, লাইক সিরিয়াসলি, যার কারণে এই গাড়িটা কিন্তু আমি নাম দিয়েছি হাওয়াই উড়া গাড়ি। তো যাই হোক, এই গাড়িটা হয়তো আমাদের সাধারণ যে ম্যাপগুলো আছে, যেমন আমাদের বড় র্যাঙ্ক বা ছোট র্যাঙ্ক, সেগুলোতে আমাদের নাও থাকতে পারে, এটা আমাদের স্পেশাল একটা মুডও হতে পারে। তো যাই হোক, সেই ব্যাপারে এখন পর্যন্ত আমি সেরকম বড় ধরনের কোনো আপডেট পাই নাই। তবে এই গাড়ির উপর ভিত্তি করে যে আপডেটটা আনানো হয়েছে না ভাই, সেটা কিন্তু বাম্পার টাইপের আর কি, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ভাই এটা হাওয়ায় উপরে উড়বে এবং কি এটা দিয়ে কিন্তু মারামারিও করা যাবে, গুলি উপর থেকে মারতে পাবো আর কি। আর গুলিগুলা বলতে সাধারণ যে গুলি সেগুলো না, গাড়িতেই লাগা থাকবে সেই গুলি। আর এই গাড়িটা কিন্তু চালানোর জন্য আমাদের দুজনের প্রয়োজন হবে, একজন গাড়িটা ড্রাইভিং করবে, আরেকজন এনিমিদেরকে মারবে, আর এইভাবেই কিন্তু এই হাওয়াই উড়া গাড়ির ব্যাপারটা কাজ করবে আর কি। যার কারণে এটা তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি আবার পোস্টারের দিকে নিয়ে আসলাম। এবার আমি 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে যে আপডেটটা হতে চলেছে সেই আপডেটের ব্যাপারটা বলে দিই। শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এবার নতুন যে ওল্ড পিকটা আছে সেটা কিন্তু রিটার্ন আসতে চলেছে, যেটা কিনা রিটার্ন আমাদের গেমের ভিতরে ম্যাপের ভিতরে দেওয়া হবে না, বড় আঙ্গিকে না, এটা কিন্তু হবে আমাদের 7 অ্যানিভার্সারি স্পেশালভাবে আমাদের নতুন আমাদের পিকের আপডেট। যে পিকের আপডেটটাতে তোমরা দেখতে পাচ্ছ পিকটা অনেক ছোট করে দেওয়া হয়েছে এবং কি ক্যারেক্টারটাকে অনেক বড় করে দেওয়া হয়েছে। আর ক্যারেক্টারের উপরে কিন্তু অনেকগুলো বক্স তোমরা দেখতে পাচ্ছ 7 অ্যানিভার্সারি স্পেশাল, সেই বক্সগুলো আমাদেরকে গান দিয়ে আর কি ফুটাই দিতে হবে। ফুটানোর পরবর্তীতে আমাদের উপরে যে একটা লেভেল অপশন আছে বলতে গেলে যেটা বাড়বে আর কি, আর সম্পূর্ণ হওয়ার পরবর্তীতে আমাদেরকে কিছু রিওয়ার্ড দেওয়া হবে। তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের 7 অ্যানিভার্সারি স্পেশালভাবে কিছু মুড আসবে বা কিছু ইভেন্টের মিশন থাকবে যেগুলো আমাদেরকে কমপ্লিট করার মাধ্যমে অনেক জিনিস দেওয়া হবে আর কি। সেগুলো আমি প্রপারলিভাবে হয়তো বা আপকামিং সূত্রে আরও খোলামেলাভাবে জানতে পারবো, জানতে পারলে তোমাদেরকে সেই ব্যাপারগুলোও জানিয়ে দেবো। যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না। থামো থামো, তোমাদেরকে আমি প্লেনের আপডেটটাও একবারেই জানাই দিই আজকের এই ভিডিওটাতেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে আমাদের প্লেনটা, এটাই কিন্তু হবে আমাদের 7 অ্যানিভার্সারি স্পেশাল প্লেন, যেটাতে আমরা কিন্তু অবশ্যই লবি, তোমরা জানো যে লবিতে আমরা অনেকটাই হোল্ড করি, সেই হোল্ড করবো কিন্তু এবার এই প্লেনের ভিতরে। বলতে গেলে প্লেনটা হবে এরকম টাইপেরই আর কি। আর এই প্লেনটার লুকের কিন্তু পিছনের দিকে লক্ষ্য করলে দেখতে পাবে 7 কথাটা লেখা আছে, কারণ এটা যেহেতু আমাদের 7 অ্যানিভার্সারি স্পেশালভাবে বানানো, যার কারণে 7 জিনিসটা লেখা থাকবে না, এটা কখনো হইতে পারে ভাই, অবশ্যই লেখা থাকবে। আর প্লেনের লুকটাও কিন্তু এবার মোটামুটি ভালোই আমাদেরকে বানানো হয়েছে আর কি। আর এটা যদি 100% কনফার্ম আমাদের আসবে আর কি এই OB45 আপডেটের পরবর্তীতে যখন আমরা গেম প্লে করবো তখন এই প্লেনের স্ক্রিনটা দেখতে পাবো যেহেতু, যার কারণে এই আপডেটটা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিয়ে রাখলাম। তার পাশাপাশি লোডিং স্ক্রিন এবং কি আমাদের লবিরও কিন্তু চেঞ্জেস হবে এই OB45 আপডেটের পরবর্তীতে, সেগুলো কেমন হবে সেগুলো তোমাদেরকে দেখাই দেয় এক ঝলকে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে পোস্টারটা, এটা কিন্তু হবে আমাদের লোডিং পোস্টারের স্ক্রিন এবং কি লবিটা যেটা হবে সেটা হবে এটা। পার্সোনালি গাইস এবার কিন্তু লুকটা আমরা লবির অনেকটাই মারাত্মক টাইপের দেখতে পাবো। আর এই লোডিং স্ক্রিন এবং কি আমাদের লবিও কিন্তু আসবে OB45 আপডেটের পরবর্তীতে, যার কারণে এটাও তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে ইভেন্টের ব্যাপারগুলো বলে দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ একটা পোস্টার, যে পোস্টারে দেখতে পাচ্ছ আর্টিক ব্লু বান্ডিল, যে বান্ডিলটা 100% কনফার্ম হয়ে গেছে আমাদের এই মাসের 10 তারিখে, বলতে গেলে আর মাত্র 2-1 দিন পরবর্তীতে কিন্তু আসবে। আর এটা যেহেতু আসবে যার কারণে এটাও ভাই সংক্ষেপ টাইমেই তোমাদেরকে দেখাই দিলাম। তার পাশাপাশি আরও অনেকগুলো ইভেন্ট আসবে, সেগুলো তোমাদেরকে এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দেই। যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ বানির উপর ভিত্তি করে নতুন বান্ডিলের ইভেন্ট, যেটা হলো ব্ল্যাক বানি বান্ডিলের ইভেন্ট। লাইক সিরিয়াসলি ভাই, এই বান্ডিলের ইভেন্টটা কিন্তু এবার আসতে চলেছে, যেটার ডেট আমি কনফার্মভাবে জানতে পেরেছি, যেটা তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। তার আগে ইভেন্টের ইন্টারফেসটা কিভাবে আমাদের কাজ করে সেটা তোমাদেরকে দেখাই দেই। তো যেমন তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমাদের এটা ইভেন্টের ভিতরে যদি থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে নেওয়ার একটা সুযোগ থাকে, আর যদি কপাল আমাদের একান্ত ভালো থাকে সেক্ষেত্রে সরাসরি আমরা পেয়ে যেতে পারি বান্ডেল বা ভালো ভালো রিওয়ার্ডগুলো। আর এই ইভেন্টটা যেহেতু রিং ইভেন্ট, আর রিং ইভেন্টগুলো এইভাবে কিন্তু কাজ করে সেটা তোমরা কম বেশি সকলেই জানো।
আর এখান থেকে যদি বান্ডেলগুলো নিতে চাও সেক্ষেত্রে কিন্তু যদি তোমাদের কপাল ভালো থাকে সেক্ষেত্রে তো তুমি 200-100 ডায়মন্ডের ভিতরেই পেয়ে যাবে। আর যদি তোমাদের কপাল খারাপ থাকে সেক্ষেত্রে এক একটা বান্ডেল টোকেন দিয়ে বের করার জন্য কিন্তু 2000 থেকে 3000-এর মতো ডায়মন্ড খরচ করতে হবে। আর ইভেন্টটা কিন্তু কনফার্ম হয়ে গেছে আমাদের OB44 আপডেটের পরবর্তীতে আসবে। যদিও গেছে এখন পর্যন্ত ডেট আমি যেটুকু জানতে পাইছি সেটা হলো পরের মাসের 15 তারিখে। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বলে ডাইরেক্টলি বলে দিচ্ছি আমাদেরকে যে ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে সেটা কীভাবে দেওয়া হবে বা কীরকম মিশন কমপ্লিটের মাধ্যমে নিতে হবে বা কবে নিতে হবে বা পাবো কবে, সেটা তোমাদেরকে বা ডাইরেক্টলি প্রপারলি ভাবে দেখাই দিতেছি বা জানাই দিতেছি। শুরুতেই তোমাদেরকে বলে দিই আমাদেরকে কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে, কারণ প্রত্যেকটা অ্যানিভার্সারির উপর ভিত্তি করে যখন আমাদের ইভেন্ট আসছিল, যেটা বাংলাদেশ সার্ভারে হোক বা ইন্ডিয়ান সার্ভারে হোক বা পাকিস্তান সার্ভার, যে সার্ভারে হোক না কেন আমাদেরকে প্রত্যেকবারই কিন্তু দেওয়া হয়েছিল ম্যাজিক কিউব ফ্রিতে। শুধুমাত্র এর আগের যে আমাদের মানে 6 অ্যানিভার্সারি ইভেন্টটা ছিল সেখানে আমাদের দেওয়া হয় নাই। 5 অ্যানিভার্সারি বলো বা 4 অ্যানিভার্সারি বলো, প্রত্যেকটা অ্যানিভার্সারিতে তার মাধ্যমে কিন্তু দেওয়া হয়েছিল আর কি ম্যাজিক কিউব। তো এবারও কিন্তু গেইনা ডাটা মাইনারদের পক্ষ থেকে অনেক আমি আপডেট পাইছি ভাই, যেটা ম্যাজিক কিউবের ব্যাপারে, যার মধ্যে ম্যাজিক কিউব আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে, বলতে গেলে ম্যাজিক কিউব ফ্রেগমেন্টের মাধ্যমে বা গোটাল একটা ম্যাজিক কিউবে ফ্রিতে দেওয়া হবে। যেহেতু আমাদের রমজান স্পেশালভাবে দেওয়া হয়েছিল, আর পরবর্তীতে আবারও আমাদের কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদের উপর ভিত্তি করে হোক বা আমাদের 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি হোক, আমাদেরকে ম্যাজিক কিউব তো আপকামিং সূত্রে ফ্রিতে দেওয়াই হবে। আর এখন ম্যাজিক কিউব যদি ফ্রিতে দেওয়া হয় সেক্ষেত্রে হাই প্রপারলি চান্সেস আছে আমাদের 120 মিনিট গেম খেলার মাধ্যমে দেওয়ার চান্সেস। আর যদি সেভাবে না দেওয়া হয় সেক্ষেত্রে ক্লিয়ার মিশন কমপ্লিটের মাধ্যমে আমাদেরকে ম্যাজিক কিউব ফ্রেগমেন্ট দেওয়া হবে 100টা, সেখান থেকে আমাদেরকে এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ থাকতে পারে। তো যাই হোক, এইভাবেই কিন্তু ম্যাজিক কিউব ফ্রিতে দেওয়া হবে। আর কোন কোন সময় দেওয়া হবে সেটা তো তোমাদেরকে বুঝাই দিলাম। I hope ব্যাপারটা তোমরাও ক্লিয়ার ভাবে বুঝতে পারছো বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জন্য ছিল। ভিডিও লাইক করতে বললাম, চ্যানেলে প্রথম চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে গেলে ফেসবুক ফলো করো। তো ভিডিও টেক কেয়ার, বাই।